বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ধরনের এক রান্না নিয়ে। ঘরোয়া উপায়ে সুন্দর এক বিরিয়ানি, যেটা খেতেও খুব সুস্বাদু হবে। হ্যাঁ, চলো তাহলে দেখা যাক কীভাবে বানাতে হয়। হাঁড়িতে জল গরম করে তাতে কিছুটা পরিমাণ লবণ, তারপর গোটা মশলা যেরকম তেজপাতা, তারপর দারচিনি, লবঙ্গ, কিছু এলাচ এবং গোলমরিচ, এগুলো দিয়ে তারপর কিছুটা পরিমাণ সাদা তেলও এতে অ্যাড করতে হবে। হ্যাঁ, করে তারপর কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে জলটাকে একটু ফুটতে দিতে হবে। ততক্ষণে আমি এই চাল যেটা ছিল আর কি, বাসমতি বিরিয়ানির চাল, হ্যাঁ, সেটাকে আমি আলাদাভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, সেই চালটাকেই জলটা যখন ফুটে যাবে তখন আস্তে আস্তে এই চালটা ওর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে তারপর ওটাকে কিছুক্ষণ আবার মানে ভাত হওয়ার জন্য, তো মানে বিরিয়ানির যে ভাতটা হয় বেশ নরমও না আবার একেবারেই শক্ত না, হ্যাঁ, সেই উপায় ওটাকে ঢাকা দিয়ে রেখে তারপর 10-15 মিনিট পর দেখা যাবে যে হ্যাঁ ঠিক আছে, ভাতটা তৈরি হয়ে গেছে। তারপর কিছু চিকেন, হ্যাঁ, যেগুলোকে বড় বড় সাইজের করে তার মধ্যে কিছুটা লেবুর রস সমেত লেবুর খোসাগুলোও দিয়ে দিতে হবে, আর লেবুর কিছু পাতাও দিয়ে দিতে হবে। দিয়ে ওটাকে একটু লবণ দিয়ে বয়েল করতে, তার মধ্যে আমার ভাতটা সুন্দর মার ঝরে গেছে। ভাতটাও রেডি হয়ে গেছে। ভাতটাকে আলাদা রেখে আলু আগের থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম হলুদ দিয়ে, সেটাকে আবার একটু ভেজে নিতে হবে। যতক্ষণ এই আলুগুলো হালকা হালকা মানে লাল লাল হলে তারপর আলুগুলোকে তুলে রেখে তারপর ইসে করতে হবে। তাহলে আলুগুলো এই সিদ্ধ করার যে চিকেনগুলো সেগুলোকে জল থেকে আস্তে আস্তে তুলে কড়াতে একটু তেল দিয়ে তেলটাকেও গরম করে তারপর সেই তেলের মধ্যে, হ্যাঁ, চিকেনগুলোকে আবার ভেজে দিতে হবে। হ্যাঁ, ভাজা হয়ে গেলে তারপর চিকেনগুলোকে উঠিয়ে ভাজা হয়ে গেলে চিকেনগুলোকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে ভাজাটা পরিমাণ মানে ভালো হয়। হ্যাঁ, তার মধ্যে কিছুটা পেঁয়াজ, আদা, রসুন এবং 3-4টে কাঁচা লঙ্কা নিয়ে এটাকে আমি মিক্সিতে দিয়ে তারপর এটাকে পেস্ট করে সাইডে রেখে দিলাম। তারপর মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন কী করলাম, ব্রেস্তার জন্য কিছুটা পেঁয়াজ লাল লাল করে ভাজতে হবে, যেটা আমাকে বিরিয়ানির মধ্যে দিতে হবে। বিরিয়ানিতে ব্রেস্তা না হলে তো একেবারে বিরিয়ানিটা অন্যরকমই হয়। এটা দিতেই হয়, এটাকে বাদ দেওয়া যায় না। হ্যাঁ, এই যে দেখো আমার ব্রেস্তার পেঁয়াজগুলো সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন এগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে আবার এটাকে সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে এখন কড়াইতে এই যে পেস্ট করেছিলাম মশলাগুলো, সব মশলাগুলো ঢেলে দিয়ে তারপর এটাকে বেশ একটু কষা কষা যখন হবে, হ্যাঁ, তার মধ্যে তখন একটু একদম পরিমাণ কম আর কি, যাতে, হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো, হ্যাঁ, আর একটু লবণ, একটু হলুদ দিয়ে সুন্দর এটাকে নেড়ে নেড়ে চেড়ে তার মধ্যে একটুখানি বিরিয়ানির মশলাও দিতে হবে। দিয়ে তারপরে নেড়ে চেড়ে ওর মধ্যে চিকেনগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ওটাকে কষাতে হবে চিকেনটাকে, যাতে মশলাগুলো মানে সমস্তটা ওর মধ্যে অ্যাড হয়ে যায়, একদম মানে চুষে নেয় যেন মাংসটার মধ্যে কোনো মশলা সেই মানে হালকা গা লাগা গা লাগা থাকবে, কিন্তু মানে যে ঝোলের মতন হবে, ঝোল পড়ে যাবে। হ্যাঁ, প্রথমত যখন নাকি লবণ টবণ এই জিনিসগুলো ঢুকতে অসুবিধা হবে, তার জন্য ওই যে সেদ্ধ করা যে চিকেনের জলগুলো ছিল সেগুলো একটু দিয়ে তারপর ভালো মতন কষিয়ে নিয়ে তারপর যখন কষা হয়ে যাবে, সেটাকে নামিয়ে রেখে এখন হাঁড়িতে কিছুটা সাদা তেল দিয়ে তেলটাকে হাঁড়িতে ভালো মতন মেখে তারপর এখন এক একটা জিনিস দিতে হবে আর লেয়ার বসাতে হবে, ভাত দিতে হবে। হ্যাঁ, বিরিয়ানির যে রাইসগুলো আছে সেইগুলো দিয়ে তারপর প্রথমে ভাতগুলো ঢেলে তারপরে ওর মধ্যে ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তাগুলো দিলাম, দিয়ে তারপরে তার মধ্যে এখন ব্রেস্তাগুলো সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে তারপরে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো ওগুলোকেও সাজিয়ে দিলাম। হ্যাঁ, সাজিয়ে দিয়ে প্রথমে একটা এটা করে একটা লেয়ার বসাতে হবে, তারপর আবার ভাত দিলাম, উপর দিয়ে এটাকে ঢেকে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে তারপর আবার ব্রেস্তা দিলাম, দিয়ে তার উপর দিয়ে, হ্যাঁ, ভালো মতন ব্রেস্তাগুলো ছড়িয়ে রেখে তারপরে আবার এখন চিকেনগুলোকে দিব, চিকেনগুলোকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তারপর হয়ে গেছে দেওয়া। তারপরে ওপরে আবার ভাতগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভাতগুলো দিয়ে আবার আলু দিয়ে তারপর একটু ফুড কালার কাঁচা দুধের এই গরম দুধের মধ্যে গুলিয়ে নিয়ে তার মধ্যে আবার বিরিয়ানি মশলা কিছুটা আবার এই ভাতের উপরেই লেয়ারের মধ্যে ছিটিয়ে দিয়ে তারপর আবার একটু ব্রেস্তা দিয়ে আবার বেশ এইভাবে করেই আস্তে আস্তে একটার পর একটা ধাপে ধাপে এই সে যতগুলো লেয়ার করতে চাও, মানে যেরকম পরিমাণে তোমার বিরিয়ানির রাইস হবে তো সেরকম পরিমাণে এটাকে লেয়ার যতটা হবে ততটা লেয়ার বসানো যাবে। ব্রেস্তা দিয়ে আবার তার উপরেই আমি এখন ওই যেহেতু কেশর আমাদের নেই তার জন্য আমি ফুড কালার দিয়েই দুধ দিয়েই এটাকে কালারিং করছি, কারণ কালারিংটা না করলে ভালো লাগবে না। তারপরে একটু কেওড়ার জল আর একটু গোলাপ জল আর কিছুটা ঘি ওর মধ্যে অ্যাড করে দিয়ে তার উপরে এই মিঠা আতর, এটাই যত ফ্লেভারটা আনবে আর কি বিরিয়ানি। এটা দেওয়ার পরে আর কোনো কথাই থাকে না যে হ্যাঁ বিরিয়ানি, এটাকেই বিরিয়ানি বলে আর কি। মিঠা আতর দিয়ে ওপর দিয়ে আবার একটু বিরিয়ানির মশলা দিয়ে ঢাকা দিয়ে সেটাকে মুখ বন্ধ করে দিতে হবে আটা দিয়ে সুন্দরভাবে মুখটা যাতে বন্ধ হয়ে যায়। তারপর এটাকে আবার চুলাতে বসিয়ে, যেহেতু চুলাতে একেবারে ডাইরেক্ট বসালে তো নিচ থেকে পুড়ে যাবে, এর জন্য প্রথমেই অল্প চুলাতে বসিয়ে তারপরে গরম জলের মধ্যেই দম দিয়ে দিলাম। দম দেওয়ার পরে কিছুক্ষণ পরে যেটা যতক্ষণ দম হলো হলো, হ্যাঁ, বাইরে ততক্ষণে কিছু কাজ সেরে ফেললাম। তারপরে এখন রেডি হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু বিরিয়ানি, যেটা আমাদের বাড়ির লোক খেয়েছে, আমরাও খেয়েছি, খেয়ে দেখেছি যে না, এরপরে কোনো কথাই হয় না যে এটা বাড়ি বানানো। সবাই খুব ভালো বলেছে। আশা করি তোমরাও খাও, তোমরা খেলে তোমাদেরও খুব ভালো লাগবে। হ্যাঁ, আর ঘরে বানাও এবং আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। এভাবেই করে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি সব।